আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের বি ইউনিটের ভর্তি পরীক্ষার দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করেছে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বি ইউনিটের দ্বিতীয় ধাপের ভর্তি কবে নাগাদ শুরু হবে এবং কবে নাগাদ শেষ হবে, তোমাদের ভাইবার তারিখ কবে এবং তোমাদের তৃতীয় মেধা তালিকা কবে নাগাদ প্রকাশিত হতে পারে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। চলো বিস্তারিত অংশে দেখে নেওয়া যাক। বিজনেস স্টাডিজ অনুষদ ও আইবিএ ইউনিট বি বিবিএ প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বাণিজ্য, অবাণিজ্য গ্রুপ ও পোষ্য কোটায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষে আসন শূন্য থাকায় অপেক্ষমান তালিকা থেকে মেধাক্রম অনুসারে বিভাগের শূন্য আসনের বিপরীতে ভর্তির জন্য দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হলো। দ্বিতীয় মেধা তালিকায় নির্বাচিতদের সাক্ষাৎকার আগামী বিশ, একুশ এবং তেইশ মে দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত গ্রহণ করা হবে। উল্লেখ্য যে বাইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে। ভর্তিচ্ছু ছাত্রছাত্রীদের সকাল নয়টায় রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের শিক্ষক লাউঞ্জে অর্থাৎ দুইশো আট নং কক্ষে উপস্থিত হয়ে সাক্ষাৎকার প্রদানের নির্ধারিত স্থান জেনে নিতে হবে। ভর্তিচ্ছু ছাত্রছাত্রীদের বিশ, একুশ এবং তেইশ মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই ভর্তির সকল কার্যক্রম শেষ করতে হবে। উল্লেখ্য যে নির্ধারিত সময়ের মধ্যে সাক্ষাৎকার সহ ভর্তির সকল প্রক্রিয়া সম্পন্ন করতে না পারলে পরবর্তীতে ভর্তির আর কোনো সুযোগ থাকবে না। আসন ফাঁকা থাকার সাপেক্ষে মেধাক্রম অনুসারে পরবর্তী তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখানে আগামী বিশ, একুশ এবং তেইশ তারিখের মধ্যেই তোমাদের ভাইবা সম্পন্ন করতে হবে। দেন তোমাদের অনলাইনে ফর্ম পূরণ করে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা যদি তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে না পারো তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তোমার ভর্তি যোগ্যতা অযোগ্য বলে বিবেচিত হবে। তুমি আর এই ইউনিটে ভর্তির সুযোগ পাবে না। এবং আসন ফাঁকা থাকা সাপেক্ষে পরবর্তীতে তৃতীয় মেধা তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তোমাদের সে পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।